আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়ের নাম?
আমার নাম মোহাম্মদ ফজর আলী মিজি।
আচ্ছা, ঠিক আছে ভাই, আজকে আপনাদের সাথে ভিউয়ার্স পরিচয় করে দিব আমাদের খুব সিনিয়র এবং অনেক দিনের পুরানো প্রবাসী ভাই। তো ভাই, ঠিক আছে, আপনি প্রবাস জীবনে কোথায় কোথায় ছিলেন?
আমি প্রবাস জীবনে সৌদি ছিলাম সতেরো বছর, কাতার ছিলাম সাড়ে পাঁচ বছর।
আচ্ছা, সৌদি আরব থেকে আপনি বাংলাদেশে কত বছর পর পর আসা যাওয়া করতেন?
আমি প্রথমে সৌদি আরব যাওয়ার পরে আটানব্বইতে যাওয়ার পরে পাঁচ বছর পরে একবার দেশে আসছিলাম।
আচ্ছা।
দেশে আসার পরে দুই বছর পর পরে আসা যাওয়া করতাম, কখনো আঠারো মাস, কখনো এগারো মাস, এভাবে আসা যাওয়া করতাম।
আচ্ছা, একটা জিনিস জানতে চাচ্ছি, মানুষের মুখে শুনি প্রবাসী জীবন আসলে অনেক কষ্টের, আসলে কি সত্যি কষ্টের এটা?
আসলেই কষ্টের, বাবা মা, আত্মীয় স্বজন, বিবি বাচ্চা ছাইরা থাকাটাই আসলে কষ্টের, এটা সত্য।
আচ্ছা, সৌদি আরব থেকে আসার পরে তো আপনি মনে হয় কাতার গেছেন।
জি।
কাতার কত বছর ছিলেন? ওখানে কি জব করছেন?
কাতারে কাতারে আমি সাড়ে পাঁচ বছর ছিলাম। কাতার থেকেও পাঁচ বছর পরে আমি দেশে আসছি। আসার পরে তারপর আবার আমি ছুটি কাটায়া, দুই মাসের ছুটি কাটায় আমি কাতার গেছি। যাওয়ার পরে আবার ফাইনাল এক্সিস্টে চলে আসি।